প্রসঙ্গ শুনে মনোমুগ্ধ হয়ে যায়, তবু চেষ্টা করব। আজকে সেই জন্মদিনের কথা বলতে চাই। সেই সন্তানদের জন্মদিন যখন পালন করা হয়, গর্ভধারিণী মা সেই দিনের কথা মনে পড়ে, সেই হসপিটালের কথা মনে পড়ে, সেই ছোট্ট দুগ্ধ পান করার দিনগুলো মনে পড়ে, পরপর সেই যে গায়ের কাপড় বদলানো মনে পড়ে যায়, আর সেই গুটি গুটি পায়ে সেই আঙ্গুল ধরে চলানোর কথা মনে পড়ে যায়। মায়েরা সত্যি আজ যদি গর্ভধারণী মারা না থাকতেন, হয়তো আমরা এই পৃথিবীটাকে, এই ব্রহ্মাণ্ডটাকে দেখার মতন সুযোগটুকু পেতাম না। সেই মায়েদের অসংখ্য প্রণাম জানাই। আর বিশেষ কথা, সৎসঙ্গ ঠাকুরের কথা, দয়াল ঠাকুর মানুষ কাঙ্গাল আমাদের ঠাকুর গো, সেই মন্ত্র নিয়ে এসছে এই যুগে, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর, সেই মন্ত্র। তাও ঠাকুর সবসময় বারণ করে, আমাদের সব সময় বারণ করে। তার কারণ, বারণ করার অর্থ সেই বাণীগুলো দিয়ে গেছেন। যেমন সত্যানুসরণে প্রথম পৃষ্ঠা লেখা আছে, অর্থমান যশ ইত্যাদি পাওয়ার আশায় আমাকে ঠাকুর সাজিয়ে ভক্ত হন, সাবধান হও, তুমি ঠকবে। তোমার যদি ঠাকুরত্ব না জাগে, কেউ তোমার কেন্দ্র নয়, ঠাকুরও নয়। তার কারণ অর্থাৎ যদি অর্থমান যশের আশায় যদি দৌড়াতে থাকা হয়, তাহলে আমাদের বিপদ নিশ্চিত। তাই জন্য বারণ করে থাকে। তারপর বলেছে আমাদের যুদ্ধ করতে হবে নিজের বিরুদ্ধে, সেই আলস্যর বিরুদ্ধে। যদি আলস্যটাকে যুদ্ধ না করতে পারি, আমরা সেই ধর্মরাজ্যে ঢোকার মতন ক্ষমতা হবে না। তার কারণ আমার তাপসদা একটি বাণী পাঠ করলেন, নিজত্ব হারিয়ে কাউকে কিছু করতে নেই, এগুলো বারণ। সেই বারণ যদি আমরা সবসময় মনে রেখে চলি, তাহলে আমাদের জীবনে সেই বলে না দুঃখ স্পষ্ট করতে পারবে না। যেমন চলার সাথী গ্রন্থে পাঠ করলেন, ভগবান শ্রীকৃষ্ণ হচ্ছে অর্জুনের গুরুদেব, আর আমাদের গুরুদেব স্বয়ং নারায়ণ। যে যুগে কলিযুগে আমরা পেয়েছি, অতি সহজে পেয়ে গেছি গো, তার জন্য কোনো মূল নেই। তার কারণ হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলছে, সব শিক্ষা তোরে দিলাম, যুদ্ধবিদ্যা, রাজনৈতিক বিদ্যা, সবকিছু বিদ্যা দিয়েছি। তখন অর্জুন ভগবান শ্রীকৃষ্ণকে প্রশ্ন করলেন, ভগবান যদি আমি সব ভুলে যাই, তখন আমি কি করব? তখন বলছে মম, মম কথার হচ্ছে সংস্কৃত কথায় আমি, আমাকে যদি মনে রাখতে পারো তাহলে সব বিদ্যা সবসময়। সে তো আর বললে না যে রামকে মনে রাখো বা একে মনে রাখো। আমরা সবসময় দেখি ভগবান নিয়ে লড়াই করি, গুরু নিয়ে লড়াই করি। সেরকম ঠাকুরও বলে গেছেন, সেই কথাটাই সহজভাবে আমাদের জীবনে দিয়ে গেছেন। দেওয়ার সঙ্গে একটি বড় জিনিস দিয়ে গেছেন যে আমাদের চলার রাস্তা দেখানোর জন্য আচার্য বাণী তো দিয়ে গেছেন, তার সঙ্গে চলার রাস্তা দিয়ে গেছেন। তার কারণ আচার্য কোনো যুগে ছিলেন না। শতপুত্র ভগবান শ্রীকৃষ্ণ কিন্তু টিকতে পারেনি। দুটি পুত্র ভগবান রামচন্দ্রের ছিল, টিকতে পারেনি। তার কারণ আচার্য পরম্পরা। ঠাকুর জানে যে এ যুগ এত তাড়াতাড়ি শেষ হবে না, তাই জন্য বলেছে আমি যা দিয়ে গেলাম আমাকে বোধহয় আর 10,000 বছর আসতে হবে না। তার কারণ হচ্ছে জানে তো ওনার টিকাল ডোস্টিক ব্রহ্মাণ্ডের মালিক উনি, উনি আমাদের জন্য, আমাদের বাঁচা বাড়ার জন্য সবকিছু দিয়ে গেছে। তার কারণ হচ্ছে আমরা সেই বাঁচা বাড়ার কথা সবসময় ভুলে যাই বৃত্তি প্রবৃত্তির ভেতরে। তার কারণ বৃত্তির প্রবৃত্তি নিয়ে আমরা সবসময় বেঁচে থাকি, অপরকে ছোট করা, অপরের দোষ ধরা, এই দুটো জিনিস খুবই কষ্টদায়ক। ঠাকুর সবসময় পালনা ঘরে বসে কাঁদতেন, আমি সন্তানদের মানুষ করতে পারলাম না, নিজের গালে চড় মারতেন গো। তার কারণ হচ্ছে অনেক সময় ঠাকুরকে প্রশ্ন করতেন, এখনো দেওঘরে গেলে যেমন আচার্য দেবকে সবসময় প্রশ্ন করা হয়, দাদা এটা কি, দাদা ওটা কি, দাদা ওটা কি। তেমন ঠাকুরকে একদিন এক দাদা প্রশ্ন করছে যে ঠাকুর আমি তো কোনোদিন ভগবান দেখিনি, সেই মন্দিরের ভগবান আমাকে ভগবান দেখাবে? ঠাকুর অনেকক্ষণ গম্ভীরভাবে বসে থাকলেন। বসে থাকার পর উপরের দিকে আঙুল দিয়ে নিজেকে বললেন যে আমি ভগবান। উপরের দিকে বললেন, পরম পিতা যাকে আশীর্বাদ করে মানুষকে ভগবান তুল্য বানিয়ে দেয়। তার কারণ আমাদের ভেতরে অনেক সময় অনেক কিছু প্রশ্ন থাকে, জাতি ভেদাভেদ, মানে কোয়ালিফিকেশনের ভেদাভেদ, এই নিয়ে আমরা সবসময় লড়াই করতে থাকি। দেখবেন সৎসঙ্গ, আজ সৎসঙ্গ যে আমরা জড়িত হতে পেরেছি, যে আমাদের পরম সৌভাগ্য। কেন জানেন? ভগবান তুল্য ঠাকুর দেবতা বানিয়ে দিয়েছে সাধারণ মানুষকে। ওই জন্য বললেন যে আমি তখন বললো, আমি যাকে নির্দেশ দিই সেই নির্দেশ যদি ঠিক ঠিক মেনে চলতে পারে, সাধারণ মানুষ থেকে দেবতা হওয়া যায়। তার কারণ আমরা যাদের মাধ্যমে দীক্ষা পেয়েছি তাদের আমরা দেবতা তুল্য বলে সম্বোধন করি। ঋত্বিক দেব দেবতা বানিয়ে দিয়েছে আমাদের ঠাকুর সাধারণ মানুষকে। তার ভেতরে ব্রাহ্মণও আছে, ক্ষত্রিয়ও আছে, বৈশ্যও আছে, শূদ্রও আছে। এক ছাতার ভেতরে সবাইকে একত্র করে রেখেছে আমাদের পরমপিতা। মানুষ কাঙ্গাল পরমপিতা, প্রেমের কাঙ্গাল পরমপিতা। দেখবেন এত দেশে ছোট্ট একটা প্রোগ্রাম হলে তার কত কি করতে হয়। আমাদের আচার্যদেব এত বড় বড় অনুষ্ঠান করে, কিন্তু দেখেছেন দেওঘরে যে কোনো পুলিশের বন্দোবস্ত, কোনো অলৌকিক ঘটনা হয়েছে? এই যে পাওয়ারটা পরম পিতা দিয়ে গেছে। অনেক সুন্দর বাকসিদ্ধ পুরুষের আমি ছোট্ট একটি ঘটনা বলতে চাই। তার কারণ হচ্ছে আমরা আচার্যদেবের কথা কেন মানব? দেখবেন আচার্যদেব নিজে বলছে যে এখনো আচার্যদেবকে প্রশ্ন করেছেন, দাদা আপনি একটু উপরে বসেন গো, আপনাকে দেখা আমাদের সুবিধা হবে। আচার্যদেব যখন বসে, সে কাঁচের ঘরের ভেতরে অনেকটা দেখা যায় না, এই জন্য ইদানিং বড় বড় টিভি লাগানো হয়েছে সামনে, অনেক দূর থেকে যেন দেখা যায়। তখন আচার্যদেব মুচকি হাসি বললেন যে আমি মাটির মানুষ গো, আমি মাটির মানুষ, মাটিতে যদি বসে থাকতে পারি তাহলে আমার জীবনের সার্থকতা পূর্ণ হয়ে যাবে। কিন্তু দেখবেন আমাদের ভেতরে একটু যদি কেউ উন্নতি হয়েছে কিংবা কোনো এক বড় পথ অধিকারী হলে তার যে অহংকার কতটুকু, সেই কথার জন্য বললেন যে আমি মাটির মানুষ, যদি মাটিটাকে জড়িয়ে ধরে থাকতে পারি যে আমাদের জীবনের সার্থকতা পূর্ণ হয়ে যাবে। বলছেন অনেক সময় শ্রী শ্রী বড়দা বলতেন যে সব দুঃখ আমার, সবার ঘরে সুখ শান্তি হয়ে যাক। শ্রী শ্রী দাদা বলতেন যে ঠাকুরের গুণকীর্তন বেশি করে করো, ঠাকুরের গুণকীর্তন বেশি করে করো, তার অর্থাৎ ঠাকুরের দীক্ষা বেশি করে দাও, লাখ লাখ দীক্ষা দাও। কেন আমাদের সে বাঁচানোর জন্য ওনারা সবসময় প্রস্তুত থাকেন। এবং বর্তমান আচার্যদেব বলছেন, সেই যে হারিয়ে গেছে পরম পিতার সন্তানরা, তাদের একত্র করো, তাদের বিপদ আমাদের জীবনে নিশ্চিত আসবে। তার কারণ হচ্ছে অনেক সময় যে বলে না, সত্যানুসরণে লেখা আছে যে আমাদের বীর হতে হবে, সাহসী হতে হবে, তবু তো আমরা ধর্মরাজ্যে ঢুকতে। তার কারণ হচ্ছে আমরা সবসময় ভুলে যাই, সেই সব ভুলে যাওয়ার জন্য সেই কথাগুলো বারবার বলাতে ঠাকুর বলেছেন, নির্দেশ করেছেন, সেই কথা ভুলে যায়। আমাদের তো প্রবৃত্তির ভেতরে সবসময় থাকে, ভালো কথা সবসময় ভুলে যাই, ভালো জিনিসটা ভুলে যাই, কিন্তু যেসব জিনিস অকরণীয় সেই জিনিসগুলো সবসময় মনে থাকে। তার কারণ হচ্ছে আমরা হচ্ছি স্বার্থপরতা, শুধু স্বার্থ নিয়ে বেঁচে থাকি। দেখবেন দেওঘরে গেলে আচার্য দেবের কাছে কত নিবেদন করছেন, আচার্যদেব নিজে বলেছেন, নিজে শ্রীমুখে বলেছেন যে আমার হাতে কিছু নেই গো, আমি আপনাদের মতো সাধারণ একজন মানুষ। যদি নিবেদন করতে হয় পরম পিতার কাছে, তাও আমরা জানি যে পরম পিতা আচার্য দেবের ভেতরে লীলা করছেন, সেই বিশ্বাসটুকু রেখে দাদার কাছে নিবেদন করতে হয়। তার কারণ একটি ছোট্ট ঘটনা বলবো যে অবিন্দা একদিন বসে গেছেন, উড়িষ্যা থেকে একজন দাদা গেছেন তার মেয়ের বিবাহ জন্য আশীর্বাদ নিতে। দেখেন আমরা যা করি ওনারা দেওঘরে বসে জানতে পারে। তার কারণ পঞ্চম পুরুষ যে আমাদের অবিন্দা, সব থেকে পাওয়ার কিংবা সব থেকে তার ক্ষমতা বেশি। এই বয়সে বলে অবিন্দাকে অনেকে বলে এত ছোট বয়সে এত কিছু কি করে করে? তার কারণ যে আমাদের জীবনে যে যে বিপত্তি আসবে তার জন্য উনি এত বিচলিত আছে যে আমাদের বাঁচা বাড়ার কথার জন্য। সেই ঘটনা হয়তো অনেকে শুনেছেন বা অনেকে সচক্ষে দেখেছেন। সেই উড়িষ্যার ঋত্বিক দাদাটা অবিন্দাকে প্রণাম করে বলছেন, দাদা আমার মেয়ের বিয়ে দেব, আপনি আমাকে একটু আশীর্বাদ দেন। একবার বলল, দুবার বলল, তিনবার বলল, কিন্তু দাদা ওর দিকে লক্ষ্য করেন। যখন চারবার বলে, দাদা আপনি বিয়ের কথা কি বলছেন, আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে গো। তখন কথাটা এড়িয়ে দিল। কন্যা সন্তানের যে বাবা হয় সে ঠিক জানে যে কন্যার যদি না জানতে বিয়ে হয়ে যায় তার মাথায় যেন বাজ পড়ে যায়। কথাটা এড়িয়ে দেওয়ার মতো আবার জিজ্ঞেস করলেন, দাদা আমি তো এসেছি আমার মেয়ের বিয়ের আশীর্বাদের জন্য। তো দাদা একটু গম্ভীর হয়ে বললেন, আপনাকে বলছি আপনি শুনছেন না যে আপনার মেয়ের বিয়ে হয়ে গেছে গো। মেয়েটি গেছিল সঙ্গে, আই শোন তো এদিকে, তোর বিয়ে হয়েছে কিনা তোর বাবাকে বল। যখন বাবার সামনে কন্যা সন্তান মাথা নিচু করে মাথা নাড়ালো যে বিয়ে হয়ে গেছে। তারপরে বলছেন, আজকাল সন্তানদের আপনি ঋত্বিক হতে পারেন কি ভালো ভক্ত হতে পারেন, 100% যদি সন্তানকে যদি নিজেদের নকল করতে শিখান তাহলে ছেলে মেয়ে এইভাবে কোনো কোনো সময় ওই বাজ পড়ার মতন আঘাত দেয়। তার কারণ সবসময় বলছে যে সবসময় সন্তানদের বোঝাতে হবে, বাবা আমার হয়তো জীবনের অনেক ভুল ত্রুটি হয়ে থাকতে পারে, কিন্তু আমাদের নকল করবি না। নকল যদি করার ইচ্ছা আছে পরম পিতা তার যে দেওয়া গাওয়া বাণী কিংবা বিধি বিধান সেইগুলো যদি মেনে চলতে পারিস, তোদের জীবনে কোনোদিন অশান্তি কিংবা দুঃখ আসবে না। কিন্তু আমরা সেই সন্তানদের যেটা আমরা করতে পারিনি, ডক্টর হতে পারিনি, ইঞ্জিনিয়ার হতে পারিনি, সেই ইচ্ছাগুলো পূরণ করার জন্য ওদের সবসময় ব্যতিবৎস করতে থাকি, সবসময় জোর লাগাতে থাকি, তুই এটা করলি না, এই পরীক্ষা দিলি না, এখানে গেলি না, সেই করতে। কিন্তু ওই যে সন্তানদের যে মাথা পুরো কোরা কাগজের মতো, সেটা যা লিখে দেবেন সেটাই চলতে হবে। তার কারণ যেটা দীক্ষার কথা বলে গেছেন ঠাকুর, আমরা কিন্তু সেদিকে ভুলে যাই। বাবা মাকে বললে আপনার সন্তানকে এবার দীক্ষা দিয়ে দাও, কিন্তু বলছে এখনো আমার সন্তানের বয়স হয়নি। তারাই যায় সেই যে আজকের যে গর্বের কথা বলি আমি বাঙালি, দুঃখের কথা বলতে হয় যে কলকাতায় এত বৃদ্ধাশ্রম আছে, শুনে লোকের কাছে বলতে লজ্জা লাগে। তার কারণ হচ্ছে সব থেকে আমাদের যতগুলো রাজ্য আছে সব থেকে বেশি রাজ্যে মানে বেশি কলকাতায় বৃদ্ধাশ্রম আছে। দেখবেন বৃদ্ধাশ্রমে গিয়ে কেউ উকিল, কেউ জজ, কেউ ডক্টর, কেউ ইঞ্জিনিয়ার, ওরাই বৃদ্ধা আশ্রমে বসে তখন মানে কি কোমর যখন মেরুদণ্ড যখন সোজা হবে না, তখন সেই ভগবান ভগবান করছে, ভগবান বাঁচে। ভগবান কি এত বোকা? ঠাকুর রামকৃষ্ণ ঠাকুর বলে গেছেন, ঠেলায় পড়লে বাপ বলিস, তখন তোদের জীবনে ঠেলা আসবে না, তুই কোনোদিন ভগবানকে আরাধনা করবে না। তার কারণ হচ্ছে, যদি আমরা আমাদের সন্তানদের সেই প্রভুর চরণে নিবেদন করে দিতে পারি, আর বোধহয় আমাদের জীবনে কিছু বাকি থাকবে না, পরজন্মের জন্য কিছু বাকি থাকবে না। অনেক সময় অনেক কিছু বলে ফেলি, আমার সময় শেষের দিকে আমি একটি আমার জীবনের কথা বলে আজকে ছোট্ট ইষ্ট প্রসঙ্গ শেষ করব। কেন জানেন তো, যেদিন আজকে এমন দিন, সেই বারটিও মঙ্গলবার, আর 2006 যখন আমার স্ত্রীকে নিয়ে যাই নার্সিং হোমে, আজকের দিনে বেলা 11টা 11 মিনিটে হয়েছিল আমার ছেলে সন্তান। সেদিন আমার কাছে কেউ ছিল না, কেউ ছিল না, শুধু আমার শাশুড়ি মা এসছিলেন। সে তো জানে, কথাও বলতে জানে না, আর কিছুই জানে না। আমি শুধু পরম পিতাকে প্রণাম করে যখন আমার স্বামী স্ত্রী যখন বেরিয়ে যাই, আমি জানি দয়াল তুমি আছো, আর আমার কোনো ভয় নেই, কেউ ছিল না। আর শাশুড়ি মা তখন এসছিলেন, না কিছু কথা বলতে জানতো, না কিছু কারোর সঙ্গে কিছু বলতো, চুপ করে বসে থাকতো। এখানে আঞ্চলিক মারাঠি ভাষা, সে মারাঠি ভাষা শোনা মানে কি বলা তো দূরের কথা, বোঝাও যায় না। সে চুপ করে বসে, যতটুকু বলতাম ততটুকু করতেন শাশুড়ি মা। সেই পরম পিতাকে বললাম যে আমি যে আপনি ছাড়া আমার আর কেউ নেই, আপনার ইচ্ছায় সেই মঙ্গল। আমি আমার স্ত্রীকে বলে রেখেছিলাম, দেখেন অনেক সময় শুনিয়াছি, যদি সন্তানের মা যদি বেহুশ হয়ে যায়, তার সন্তান চুরি হয়ে যায়। সেই মন্ত্রটা তার কানে কানে বলে দিয়েছিলাম যখন অপারেশন থিয়েটারে নিয়ে যায়, দেখো তুমি কিন্তু বেহুশ হবে না, সেই সময় পরম পিতাকে ডাকতে থাকবে। সেই পরম পিতার দয়াতে বেহুশ হয়নি। সে কথা মাঝে মাঝে আমি বলি, কি গো সন্তান বদলে যায়নি তো, তুমি বেহুশ হয়ে পড়ে গেছিলে নাকি? বলে পরম পিতার নামের যে সে শক্তি, অলৌকিক শক্তি। জয়গুরু সবাইকে কি বললাম আমি জানি না, আজকে আমি খুবই ভয় পেয়ে গেছি। আর তার কারণ হচ্ছে আমি অনেক জায়গায় পরিবেশন করি, আজকে যে এত ভয় পেয়ে গেছি জানি না। যদি ভুল ত্রুটি বলে থাকি নিজ গুণে ছোট ভাই কিংবা দাদা বলে ক্ষমা করে দেবেন। জয়গুরু সবাইকে। সবাই থাকবেন আলাপনিতে। আজকে আলাপনিতে বিশেষ এ আছে, আমার সন্তান একটু সঙ্গীত করার ইচ্ছা আছে, আরেকজন মাকে ডেকেছি, ও করবে, উনিও আছেন, সবাই একটু থাকবেন। আর দুজন অভিষেক বাবুকে আর শুভম বাবা জীবনকে আশীর্বাদ করবেন, ওনারা যেন ঠাকুরময় হয়ে ওঠে, আমার জীবনের সার্থকতা পূর্ণ হয়ে যাবে। জয় গুরু সবাইকে।